বেআইনিভাবে রাস্তা গড়ে তোলা অস্থায়ী দোকানপাট ভেঙে গুঁড়িয়ে দিয়েছে আগরতলা পুর নিগম। ব্যবসায়ীর অভিযোগ, রাজন্য আমল থেকে লেক চৌমুহনী বাজারে তারা ব্যবসা বাণিজ্য চালাচ্ছেন। এত বছর যাবৎ তাদের এভাবে উচ্ছেদ অভিযান করা হয়নি, কিন্তু এদিনের এই উচ্ছেদ অভিযানে ক্ষতিগ্রস্ত পরিবারেরা দিশেহারা হয়ে পড়েছে। তবে মেয়র জানিয়েছেন, জনগণের স্বার্থেই পদক্ষেপ নেওয়া হয়েছে। যদিও প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, এই উচ্ছেদ অভিযান সম্পূর্ণ অমানবিক।
বেআইনিভাবে রাস্তা গড়ে তোলা অস্থায়ী দোকানপাট ভেঙে গুঁড়িয়ে দিয়েছে আগরতলা পুর নিগম। বুধবার রাতে লেক চৌমুহনী বাজারে জবরদখলে থাকা দোকানগুলি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের অভিযোগ, প্রশাসনের পক্ষ থেকে পুনর্বাসনের ব্যবস্থা না করে উচ্ছেদ অভিযান চালিয়েছে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর অভিযোগ, রাজন্য আমল থেকে লেক চৌমুহনী বাজারে তারা ব্যবসা বাণিজ্য চালাচ্ছেন। এত বছর যাবৎ তাদের এইভাবে উচ্ছেদ অভিযান করা হয়নি, কিন্তু এই দিনের এই উচ্ছেদ অভিযানে ক্ষতিগ্রস্ত পরিবাররা দিশেহারা হয়ে পড়েছে।
এটা রাজার আমলের বাজার, আমরা রাজার আমল আমরা দোকানদারি করতেছি। ওখানে আমাদের পেটও ওখানে দেখা গেল এটা আমাদের পেটও তারা লাথি মারছে, যেন হাজার হাজার লোকের পেটও লাথি পড়ছে।
কাস্টমাররা এনে দাঁড়ায় কোথায় এই কথাবার্তা।
আমরা যতটুকু জানতে পারছি, বাঁধের উপরে বেআইনিভাবে জায়গা দখল করার কারণে আজকে ভাঙন বাজারে।
আমরা তো এই এই কথা কইতাম না। আমরা আজকে আমি এই বাজারে চল্লিশ বছর ধরে আছি, নিরঞ্জন স্যার আমল থেকে। আমি নিরঞ্জন স্যার যে সময় সেক্রেটারি আসলো, তাইনের আগে আসছিল গোপাল শাহ না কি জানি, তাই আসছিল। এর এরপরে আছে নিরঞ্জন শাহ। এই নিরঞ্জন শাহ আমল আমরা এই জায়গায় দিতে আজকে প্রায় চল্লিশ।
তাদের আরও অভিযোগ, আগরতলা পুর নিগমের পক্ষ থেকে পুনর্বাসনের ব্যবস্থা না করে বুলডোজার দিয়ে একাধিক দোকান উচ্ছেদ অভিযান চালিয়েছে। তাতে একাধিক পরিবার আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও আজ সকালে লেক চৌমুহনী বাজার এলাকা পরিদর্শনে গেলেন মেয়র দীপক মজুমদার। পরিদর্শন করে তিনি সাংবাদিকদের জানান, আগামী এক মাসের মধ্যে ব্যবসার জন্য ঘর তৈরি করা হবে। জনগণের স্বার্থে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রয়োজনে বাজারে অ্যাম্বুলেন্স বা দমকলের গাড়ি যাতে প্রবেশ করতে পারে সেই ব্যবস্থা করা হবে বলে জানান তিনি। তিনি ব্যবসায়ীদের সরকারের পাশে থাকার আহ্বান জানান এবং কোনো ব্যবসায়ীকে বেআইনিভাবে স্থান দখল করতে বা অবৈধ ব্যবসা করতে না দেওয়ার বিষয়টি স্পষ্ট করে দেন।
কমিশন যারা আছেন এবং এই এলাকাবাসী, তাদের সঙ্গে কথা বলে সার্বিকভাবে বাজারটা আমরা নতুনভাবে সাজানোর চেষ্টা করব এবং আগামী দিনে যাতে এইভাবে অবৈধভাবে এই সরকারি জায়গা দখল করে কি ব্যবসা না করেন সেদিকেও লক্ষ্য রাখার জন্য বলবো এবং আমাদের সরকার এবং আগরতলা পৌর নিগম আমরা কিন্তু এদিকে লক্ষ্য রেখে সে ব্যবস্থা গ্রহণ করবো। তো আজকে এটা করেছি। তো আমি বলবো যারা এখানে ব্যবসায়ীরা ছিলেন ব্যবসায়ী বন্ধুরা ছিলেন, তারা দীর্ঘদিন ধরে এখানে তাদের জীবন জীবিকা এই ব্যবসার উপর চলতো, সংসার চলতো। আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নীতি সরকার, আমরা খুব মানবিক। উনিও মুখ্যমন্ত্রী সমস্ত সময় আগরতলা শহরের উন্নয়ন, রাজ্যের উন্নয়ন, আগরতলা শহরের উন্নয়ন উনি আমাদেরকে পরামর্শ দেন, নির্দেশ দেন। তো আমরা বলবো যে যারা ক্ষতিগ্রস্ত বা অবৈধ ব্যবসা করতেন অনৈতিকভাবে, তবুও তাদের মানবিক দৃষ্টিকোণ দেখে আমরা পরবর্তী সময় যাতে তাদেরকে ব্যবসা করার সুযোগ দেওয়া যায় আইনসম্মতভাবে, সেদিকে আমরা লক্ষ্য রেখে কাজ শুরু করব। তো ব্যবসায়ীদের আমি বলবো ধৈর্য ধরতে। আমরা।
এদিকে বাজারে উচ্ছেদ অভিযানের খবর পেয়ে সেখানে গেলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাথে কথা বলেন। তিনি বলেন, এই উচ্ছেদ অভিযান সম্পূর্ণ অমানবিক, কোনো আলোচনা ছাড়া এই কাজটি করা হয়েছে। তিনি বলেন, লেক চৌমুহনী বাজারে যাদের উচ্ছেদ করা হয়েছে তারা সকলেই গরিব নিম্নবিত্ত পরিবারের সদস্য। তারা দিন মজুরি করে সংসার প্রতিপালন করেন। তিনি বলেন, সরকারের কোনো উন্নয়নমূলক পরিকল্পনা থাকলেও পুনর্বাসনের কোনো ব্যবস্থা না করে এইভাবে বুলডোজার চালিয়ে দোকানপাট গুঁড়িয়ে দেওয়া ঠিক হয়নি। সরকার এবং পুর নিগমের আগে ব্যবসায়ীদের সাথে আলোচনা করা উচিত ছিল বলে তিনি দাবি করেন।
এটা একেবারেই মানে অমানবিক। তারা জানেন না ঘটনা তা না, এখানে যারা এই ছোটোখাটো পসরা সাজিয়ে কেনা বেচা করছেন সবাই গরিব নিম্নবিত্ত, তাদের অবস্থা দিন আনে দিন খান। এখন সরকারের যদি বা পুরো পরিষদের যদি কোনো এই এলাকা নিয়ে উন্নত পরিকল্পনা থেকেও থাকে এবং এই জায়গাটা দিয়ে যদি তারা কিছু করতেও চান, তাহলে প্রথম তো তাদের ডেকে বসে কথা বলা দরকার ছিল যে আমরা এই জিনিস করতে চাই, আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদের জায়গাটা ছাড়তে হবে এবং আমরা একটা বিকল্প ব্যবস্থা আপনাদের জন্য করব। তো সেগুলি কিছুই না করে যে কাণ্ডটা তারা করলেন, এ তো মানে এদের মধ্যে তো মানবিকতার লেশ মাত্র আছে বলে মনে হচ্ছে না।
প্রসঙ্গত, কয়েকদিন আগে শহরের লেক চৌমুহনী বাজার পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার। ওই সময় আগরতলা পুর নিগমের পক্ষ থেকে রাস্তায় অবৈধভাবে গড়ে তোলা দোকানপাটের মালিকদের দখলমুক্ত করার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু ক্ষুদ্র ব্যবসায়ীরা তাতে কর্ণপাত করেননি। তাই বুধবার নিশি রাতে আগরতলা পুর নিগম বুলডোজার দিয়ে বেশ কিছু সংখ্যক বেআইনিভাবে গজিয়ে ওঠা দোকানপাট ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। Bureau report, headlines Tripura national.